বাবা যদি কাছে না থাকে তাহলে প্রত্যেকটা সন্তানই আবদার থাকে তার মায়ের কাছে, আর সেই আবদার পূরণ করতে হয় মায়ের, যত কষ্টই হোক। আমার মেয়ে আমাকে বলতিছে, মা আমার বাবা যখন ছিল তখন আমাকে প্রায় রেস্টুরেন্টে নিয়ে বার্গার খাওয়াইতো, আমার এখন বার্গার খাইতে ইচ্ছা করতেছে, মা আমি বার্গার খাবো। মানুষের সবসময় পরিস্থিতি একরকম থাকে না, জীবনে কখনো ভালো সময় পার করতে হয় আর কখনো খারাপ সময় পার করতে হয়। ঠিক এরকম সময়টাই আমার চলতেছে। আর ইচ্ছে থাকলে সামর্থ্যতে কুলায় না সন্তানের আবদার পূরণ করার জন্য। তাই মেয়েকে বলতেছি, মা তুমি দোকান থেকে রুটি নিয়ে আসো, তোমাকে আমি বাড়িতেই বানাই দিব। দোকান থেকে মেয়ে দুটো রুটি নিয়ে আসলো। রুটি আনার পর আমি রুটিটাকে ভালো করে অর্ধেক করে নিলাম। আর এদিকে দেখো একটা ডিম, ডিমের মধ্যে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ আর কিছু গোলমরিচ দিয়ে ডিমটাকে আমি ফ্রাই প্যানে ভেজে নিতেছি। আর এই ছোটোখাটো রান্নার জন্য গ্যাসের চুলাই সবচেয়ে ভালো মাটির চুলার থেকে। এদিকে দেখো ডিমটা আমার ভালো করে ভাজা হয়েছে। এখন এটাকে ভালো করে কেটে নেব অর্ধেক অর্ধেক করে, আর কেটে এটাকে ভালো করে ভাজ করে নেব রুটির মধ্যে দেওয়ার জন্য। আর এখন ভাজা ডিমটাকে একটা প্লেটের মধ্যে উঠায় নিব, আর এক এক করে দুই পিসটাই উঠায় নিব। এবার দেখো এই অর্ধেক করা রুটিটাকে আমি ভালো করে ভেজে নিব ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে। এপিট ওপিট করে দেখো সামান্য গরম হলে আমি রুটিটাকে নামায় ফেলবো। রুটিগুলো আমার ভালো করে ভাজা হয়েছে। এবার রুটিগুলোকে এবার প্লেটের মধ্যে উঠায় নিতেছি। এবার দেখো এর মধ্যে কিছু সস দিয়ে দিব। তো এটা ঝাল সস, এর জন্য বেশি দিলাম না, মুশফিকা ঝালটা খেতে পারে না। আর সসটা দেওয়ার পরে এর মধ্যে দেখো ডিমটা দিয়ে দিলাম। এরপরে টমেটো আর হলো শসা স্লাইস করে কাটা এটার উপরে দিয়ে দিলাম। আর তার সাথে সামান্য কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখো সুন্দর করে সবকিছু আমার দেওয়া হয়েছে। এখন রুটিটা দিয়ে দিব। আর দেখো মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগতেছে। আর হোমমেড ভাবে এভাবে বাড়িতে বানিয়ে দিতে পারলে অবশ্যই বাচ্চারা খেয়ে আনন্দ পাবে আর ভালোও হবে। আর এবার দেখো ব্রেডটাকে আমি ভালো করে অর্ধেক করে নিতেছি। আর দেখো এটা এগ বার্গার, আর দেখতে কত সুন্দর লাগতেছে, আর মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থেকো। আল্লাহ হাফিজ, ভালো থেকো তোমরা।